হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের কালিম হিসেবে বরণ করেছেন। এই পৃথিবীতে মাওলায়ে পাক সরাসরি ওনার সাথে কথোপকথন করতেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন কারোর সাথে পৃথিবীতে সরাসরি কথোপকথন করেন নাই, এক্সেপ্ট হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম। ওনার সাথে মাওলা সরাসরি কথা বলতেন, জন্য ওনার নাম হলো কালিমুল্লাহ। তো বলছিলাম, এক এক নবীর তুলনায় এক এক নবীর মর্যাদা আছে না নাই? নবীর মর্যাদা যেমন, উম্মতের মর্যাদার শ্রেষ্ঠত্ব অন্য উম্মতের তুলনায় তেমন। সকল নবী রাসূলের মধ্যে একের তুলনায় অন্যের মর্যাদা এবং প্রাধান্য থাকলেও সকলের উপরে, সকলের উপরে একজনের মর্যাদার স্থান। আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন, আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন। যিনি সবার আগে এসেছে, সবার শেষে এসেছেন, কিন্তু অতীতের সকলকে মর্যাদায় ছাড়িয়ে গিয়েছেন, তিনি আমার আপনার নবী, আল্লাহর পেয়ারা হাবিব ও মাহবুব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? হযরত মুসার চাইতেও অনেক শ্রেষ্ঠ নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? উনি যেমন সকল নবী রাসূলের মধ্যে সর্বশ্রেষ্ঠ, ওনার উম্মতরাও সকল উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আরে উম্মতের অন্যান্যদের আলোচনা বাদই দিলাম, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে থেকে শুধুমাত্র একজন ব্যক্তির মর্যাদায় সমস্ত নবীদের সমস্ত উম্মতকে ছাড়িয়ে যায়। অন্যদের কথা বাদ, সামষ্টিকভাবে মর্যাদা তো আছেই, ইন্ডিভিজুয়ালি যদি দেখা হয় সকল উম্মতকে এক পাশে রাখা হয়, তাদের সকলের মধ্যে সেরা হবেন নবীজির প্রিয় সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ইরশাদ করেন, আফদালুন নাসি বাদাল আম্বিয়া আবু বকর। নবীদের পরে গোটা মানব জাতির মধ্যে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকর। হযরত মুসার উম্মত, ঈসার উম্মত, ইব্রাহিমের উম্মত, নূহের উম্মত, লূতের উম্মত, হুদের উম্মত, সালেহের উম্মত, ইলিয়াসের উম্মত, ইয়াসায়ের উম্মত, হযরত ইউশার উম্মত, হযরত ইদ্রিসের উম্মত, হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, যত নবী আছে সমস্ত নবীদের সকল উম্মতকে যদি একসাথে করা হয়, তাদের সকলের মধ্যে সবচেয়ে সেরা হবেন আবু বকর সিদ্দিক। অন্যদের কথা বাদ। প্রিয় উপস্থিতি, বলছিলাম সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে সেরা নবীকে আমার আপনার নবী নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? সকল রসুলের মধ্যে সবচেয়ে সেরা রসুল, জোরে বলুন কে? সেরা রসুলের উম্মত সমস্ত উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, ঠিক কিনা? এই উম্মতের তুলনায় মুসা আলাইহিস সালামের উম্মতের মর্যাদা উপরে না নিচে? তাদের ব্যাপারেই মাওলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। মাওলা বলেন, আমি বনি ইসরাইলকে বলেছিলাম, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা নিয়ামতের শুকর আদায় করো অবশ্যই অবশ্যই আমি নিয়ামতকে বাড়িয়ে দেব। ওই নজির টেনে এখানকার এই উম্মতকে আবার নতুন করে শোনানোর অর্থ হলো, বান্দা ওদের জন্যই যদি নিয়ামত আমি বাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়ে থাকি, তোমরা শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে তোমরা যদি শুকর আদায় করো, নিয়ামত তাদের মতো বাড়াবো না, তার চেয়ে অনেক বেশি বাড়াবো, ঠিক কি ঠিক না? এত বেশি বাড়াবো যেহেতু সেটা কল্পনা করে করতে পারবা না, হিসাব নিকাশ করে শেষ করতে পারবা না, এজন্য আগেরটা বলে ছোটটা বলে বড়টা বুঝে নেবার জন্য বলা হলো। হাদিস শরীফের মধ্যে আসে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহ, যে ব্যক্তি কোরআন পাঠ করে, মানে কোরআন হৃদয়ঙ্গম করে, হিফজ করে এবং তদনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, এই হাফেজে কোরআন আমলওয়ালা হাফেজের বাবা মাকে কিয়ামতের দিন এমন নূরের মুকুট পরিধান করানো হবে, দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম। সুদূর দূরপ্রান্তে অবস্থিত সূর্যের যে আলোক রশ্মি তোমরা এখানে দেখো, যে আভা দেখো, যে দীপ্তি দেখো, ওই সূর্যটা যদি কারো বাড়িতে আসা সম্ভব হতো, কারো ঘরের মধ্যে ওই সূর্যকে যদি নিয়ে আসা সম্ভব হতো, সম্ভব না, কিন্তু যদি আনা সম্ভব হতো, তাহলে সূর্যের আলো এখন আমরা এখান থেকে যা দেখি, আলো আর দীপ্তিটা তেমনই হতো না, অনেক বেশি। আসতে বলেন, কতটুক দূর? 9 কোটি 30 লক্ষ মাইল দূর। কতটুক? বেশি না, বিজ্ঞানীরা বলেন কত মাইল দূর? 9 কোটি 30 লক্ষ মাইল দূর, that's mean প্রায় 1500 কিলোমিটার।
1500 কোটি কিলোমিটার দূরে। ধরেন 9 কোটি থেকে যদি সূর্যটা 1 কোটি মাইল এগিয়ে আসে, আলো এমনই থাকবে না আরো বেশি? যদি আরো 1 কোটি মাইল এগিয়ে আসে, 9 কোটি 30 লক্ষ মাইলের পরিবর্তে যদি 7 কোটি 30 লক্ষ মাইল দূরে এসে যায়, আলো কি এমনই হবে না দীপ্তি আর অনেক বেড়ে যাবে? যদি ওটা আরো 1 কোটি এগিয়ে আসে, দীপ্তি তাই থাকবে না আরো বাড়বে? যদি ওটা আরো 1 কোটি মাইল এগিয়ে আসে, তাহলে বলেন তো দেখি দীপ্তি তাই থাকবে না আরো বাড়বে? এত আলো হবে, এত আলো হবে, চোখ খুলে কেউ তাকাতে পারবে না, ঠিক কি ঠিক না? চোখ খোলারই সুযোগ হবে না। বিশেষ যন্ত্র আবিষ্কার করা লাগবে, যে যন্ত্র দিয়ে চোখে লাগালে সূর্যের এই দীপ্তি কোনো মতে হজম করা যায়, ঠিক কি ঠিক না? আরে আপনারা ঝালাই করতে দেখেছেন? ঝালাই, হ্যাঁ, ওই যে রড টড গ্রিল ট্রিল বানানোর সময় যে ঝালাই করে, ঝালাই করতে দেখেছেন? যখন ঝালাইয়ের স্টিক লাগায় ওখানে আওয়াজ করে না, এরকম করে আওয়াজ করে যে আলো বিচ্ছুরিত হয়, ওই আলোর দিকে তাকানো যায়? বলেন না কেন? দেখা যায় না। ওইটা দেখার জন্য আবার একটা এরকম জিনিস সামনে নেয়, যে ঝালাই করে এরকম করে চোখের সামনে নেয়, নিয়ে থ্রু থ্রু করে ঝালাই করে আবার সরায়, আবার এরকম করে সামনে আনে। ওটা ছাড়াও দেখতে পারে না। বোঝাতে পারে নাই মনে হয়। এক্স রে ফিল্মের মতো কিছু একটা জিনিস লাগায়, ওটা দিয়ে এরকম করে দেখে, নাহলে দেখা যায় না। সূর্য যদি 9 কোটি 30 লক্ষ মাইল দূরের তুলনায় 1 কোটি মাইল এগিয়ে এসে 8 লক্ষ 30 লক্ষ মাইল দূরে থাকতো, তাহলে ওই ঝালাইকারের ওই যে প্রোটেকশন নিয়ে যে সে ঝালাই করে আর দেখে, ওটা দিয়েও সূর্যের আলো দেখা সম্ভব হতো না, চোখ খোলাই সম্ভব হতো না, এত আলো বাড়তো। এখন কল্পনা করেন ওটা যদি কারো বাড়ির ভিতরে চলে আসে, তাহলে আলোর দীপ্তি এত বেশি হবে যে অকল্পনীয়, ঠিক কি ঠিক না? হাফেজে কোরআনের বাবা মাকে কিয়ামতের দিন নূরের এমন মুকুট পরিধান করানো হবে যার আলো আর দীপ্তি কারো বাড়িতে আসা সূর্যের চাইতেও বেশি দীপ্তিময় হবে। কারো ঘরে যদি সূর্য চলে আসে, তাহলে যে দীপ্তি আর আলো হবে, সেই আলোকেও হার মানিয়ে দেবে। এটা হলো হাফেজে কোরআনের বাবা মার মর্যাদা। কার মর্যাদা? আসতে বলেন, কার মর্যাদা? হাফেজে কোরআনের কার মর্যাদা? বাবা মার মর্যাদা।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।